কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলি যে চকচক করলে যেরকম সোনা হয় না, কয়লা ধুইলে ময়লা যায় না। আর আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। দেখেন ছোট্ট একটি গাছ, কি গাছ হতে পারে বলেন? ছোট। এই সেই জাপানের জাতীয় ফল পার্সিমন, যেটি দ্বিতীয় বিশ্বের সময় জাপানে যখন আপনার কোনো গাছ জন্মায় না, তখন এই পার্সিমনের বীজ থেকে একটি গাছই জন্মায় সেই পার্সিমন। তখন থেকে বলো জাপানের জাতীয় ফল হিসেবে এই পার্সিমন ফলটি স্বীকৃতি পায়। আমাদের ছোট্ট একটি গাছ দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই একটা সাতটা ফল। আল্লাহ রহমতে তিন ফিটের একটি গাছে আল্লাহ তাআলা ফল দেওয়ার মালিক। ভালো যদি জাত হয় তাহলে আপনারা ভালো জাতের যদি মাতৃ কলম গাছ হয়, সেই আদর্শ গাছ থেকে আপনার আদর্শ গাছ যদি আপনি রোপণ করেন তাহলে আপনার গাছে ফল আসবে। আর জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, আমাদের মুরব্বীরা বলে যেত। এই জন্য আগে আমাদের জাত, যে আপনি কোন জাত লাগাচ্ছেন বা কোন জাত লাগাইলে আপনার ফল হবে। আমাদের বাংলাদেশে অনেকে পার্সিমন বিক্রি করেন, খালি ফুল হয় গাছে, ফল হয় না। এইসব গাছ আপনারা ক্রয় করবেন না। যে মাদার গাছ আছে, মাদার গাছ থেকে ফল হচ্ছে, এই মাদার গাছ থেকে আমরা চারা উৎপাদন করছি, আপনি তাদের থেকে চারা ক্রয় করেন, দেখেন আপনার ভাগ্য একদিন পরিবর্তন হবে। এই জন্য আমরা চাই যে বাংলাদেশে সবথেকে বেশি আর কৃষকরা প্রতারিত হচ্ছে, ভালো জাত পাচ্ছে না, ভালো বীজ পাচ্ছে না, ভালো জমি, ভালো পরিচর্যা, সবগুলো নিয়েই ঘাটতি। তা আমরা চাচ্ছি যে সামনে যে আমরা যদি একটা কর্মশালা করি, যে কৃষি কিভাবে নতুন যারা আসবে কৃষি কিভাবে করবে, কিভাবে গাছ রোপণ করবে, কিভাবে গাছ রোপণ করলে আপনার হচ্ছে ভালোভাবে গাছ বৃদ্ধি পাবে। আমরা যদি এমনভাবে যদি একটা করে ব্যাচ তৈরি করি বা পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন, তাহলে মনে হয় যে আমাদের বাংলাদেশের কৃষি আরও এগিয়ে যেতে পারে। যাই হোক, এটা নিয়ে আমার চিন্তা ধারণা আছে। সামনে যদি আমরা আল্লাহ তাআলা বাঁচায় রাখে তাহলে আমরা জিনিসটা করব। আর যেটা বলছিলাম, জাপানের পার্সিমন ফল এখন চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর মোল্লা নার্সারিতে ফল ধরে আছে মাশাল্লাহ। এই ফল থেকে যখন ফল আরও বড় হবে, এগুলা আপনারা দেখেন, এই সব বোটা প্রচুর ফল ছিল এইসব বোটায়। আমরা ফল বা পড়ে গেছে বা ঝরে গেছে অত কেয়ার করি নাই, যে অল্প দাঁড়াক, ছোটো গাছে সাতটা ফল মানে এর বেশি, এই সাতটা ফলই অনেক বেশি। যাই হোক মাশাল্লাহ, ফল দেখে ছোট্ট একটি গাছ, এই যে ছোট্ট একটি গাছ পার্সিমনের ছোট্ট একটি গাছ, এই গাছে পার্সিমন ধরে আছে। আর জাপানের ফল চুয়াডাঙ্গার মাটিতে মাশাল্লাহ।
খুবই সুন্দর। আর এর থেকে যদি আমরা চাই বাণিজ্যিকভাবে বাগান অলরেডি শুরু করে দিয়েছি। আমাদের এই জায়গায় একটা গাছ, আরও ওখানে আর একটা গাছ আছে, ওইটাই হলো ফল আসছে। আমরা নতুন করে আরও পার্সিমন রোপণ করেছি, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দেখেন গাছগুলো রোপণ করা, এই সব লাইন ধরে যদি আমরা দেখাই, চলে যান আপনি, আমরা দেখাবো যে কিভাবে আমরা রোপণ করেছি। দেখেন সিম্পলভাবে যেভাবে আমরা গাছ রোপণ করি ঠিক তেমনভাবেই বলো আমরা রোপণ করেছি। রোপণ করার পরে এই যে পানি দিয়ে যাচ্ছি, পানি দেওয়ার পরে সেচ দিয়ে সারটা দিচ্ছি, ওষুধ দিচ্ছি, মাকড় না লাগে যেন ছত্রাক না লাগে। এটা আমাদের লঙ্গান বাগানের ভিতরে এই পার্সিমনটা চাষ করেছি। আর এই জায়গায় যদি আমরা আসি তা আমাদের এই আঙ্গুর বাগানের নিচেও বলো প্রায় অনেক আঙ্গুর, অনেক পার্সিমন লাগাই দিয়েছি, যেটা মনে করেন যে সামনে আরও ভালো কিছু হবে সেই চিন্তা ধারণায় আঙ্গুর বাগানের নিচে বলো আমরা পার্সিমন লাগাইছি অনেক, দেখতে পাচ্ছেন দর্শক। এটা প্রায় এখানে সাতশো থেকে আটশো পিস গাছ আমি রোপণ করেছি পার্সিমনের। সামনের বছর যদি আপনাদের কিছু ফলসহ গাছ দেওয়া যায় সেই চিন্তা ধারণায় আমরা রোপণ করেছি। আশা করি যদি সামনের বছর কিছু ফলসহ গাছ আপনাদের জন্য উপহার দিতে পারি সেই চিন্তা ধারণাই করা। আর আমরা দুইটা গাছ একটু বড় সাইজের গাছ লাগিয়েছিলাম, সেই দুইটা গাছেই বলো ফল হচ্ছে। আর ওদিকে যে গাছটা আমরা দেখালাম এতক্ষণ, এখানে বলো আর একটা গাছ আছে, এটাও আমার বসছি দেখেন দু ফিট আড়াই ফিট হবে। এটাই যদি ফল দেখাই, এক দুই তিন চার পাঁচ, আর এখানে একটা আছে ছয়টা। ছোট্ট একটি গাছ, অরিজিনাল জাত। এই জন্য আগেই বলেছি জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। এই জন্য বলেছি যে জাত যদি আপনার ভালো না হয় তাহলে গাছে ফল আসবে না। আর এই জাত ভালো, গাছে ফল ধরছে বা ফল দিচ্ছে, এটাই আমরা চাচ্ছি যে ভালো জাত, ভালো ফলন হবে। সব মিলিয়ে যদি আমরা এই পার্সিমনের চারা নিতে চাই, আমাদের কাছে দুই থেকে আড়াই ফিট উচ্চতার চারা আছে। যারা অরিজিনাল যাদের পার্সিমনের গাছ ক্রয় করতে চান, আমি চাই আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আমাদের মাদার গাছ দেখতেছেন, ছোট গাছ, ছোট গাছ থেকে ধরছে। আবার অনেকে বলেন না ভাই এই গাছ বিক্রি করবেন কিনা, এই গাছ মাটিতে রোপণ করেছি বিক্রি করার জন্য না, এটা আমার স্বপ্ন। আমি আরও চারা করেছি এই গাছ থেকেই, সেই চারা বলো বড় হচ্ছে, স্বপ্ন বড় হচ্ছে। আর একদিন সামনের বছর আরও ভালো কিছু দেখাবো যে দেখেন কত ফল ধরেছে, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ চাইলে কি না পারে। আর জাত ভালো তা মনে করেন যে ফলও তার দূরত্ব আসে। এই ছোট গাছে অনেকে বাংলাদেশে দেখবেন শুধু ফুল সহ পার্সিমন আপনাদের দেখাইছে, কিন্তু ফল দেখাইতে পারেন নাই। আর আমি লাগাইছি দুই মাস, একদম জাপান থেকে নিয়ে এসে সেই গাছে বলে এই বছর ফল চলে এসেছে। আমি কিছু সায়নও নিয়ে আসছিলাম, সায়ন থেকে চারা উৎপাদন করেছি। সব মিলিয়ে যদি আপনারা চান এই অরিজিনাল জাতের পার্সিমনের জাতগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন, বা যদি চারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাস থেকে দেখলেন বা দেশ থেকে দেখছেন, আমাদের অনেক বড় বাগান। আমরা এরপরে আমরা লঙ্গানের ভিডিও নিয়ে আসবো, সে তখন দেখতে পারবেন আমাদের লঙ্গান বাগানের কি অবস্থা। এখন লঙ্গান বাগান নিয়ে বেশি কথা বলবো না। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কিছু ভিডিও নিয়ে আসতে পারি। আর প্রবাসী ভাইদেরকে হাজার হাজার সালাম, তারা আমাদের দেশের জন্য কষ্ট করেন, আপনারা দোয়া রাখবেন আমাদের প্রতি, আপনাদেরও দোয়া ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। সেই পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।